আজ সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে। মিতালি বিছানায় শুয়ে জানালা দিয়ে আকাশটাকে দেখছে। মেঘগুলো আসছে, আবার কোথায় হারিয়ে যাচ্ছে। বৃষ্টির ধারা হয়ে ঝরে পড়ছে পৃথিবীর উপর এক অমোঘ টানে। কত পুরনো স্মৃতি মনের মধ্যে ভেসে উঠে আবার বৃষ্টির জলে আবছা হয়ে যাচ্ছে। মিতালি নিজের মনের সাথে কথা বলে চলেছে, যেন ভেতরের মিতালি আর বাইরের মানুষটা একদম আলাদা। ভেতরের মিতালি আজ নিজের সাথে লড়াই করছে। তোমার প্রাক্তনকে আজও ভালোবাসো? প্রাক্তন? প্রাক্তন কাকে বলে গো? ওই যে তোমায় ভালোবেসে স্বপ্ন দেখিয়ে অনেকটা পথ সাথে চলে হঠাৎ করে একদিন একদিন তোমাকে একলা করে ছেড়ে চলে গেছে যে। ভালোবাসাটাই বুঝতে না বুঝতেই ও তো চলে গেল। তুমি যে বললে ভালোবাসত, তাহলে তাহলে ভালোবাসা বোঝনি বলছো? আমি চেয়েছিলাম একটা নিবিড় সম্পর্ক, একটা একটা সম্পূর্ণ সমর্পণ। ভালোবাসা তো তাকেই বলে। তাহলে তাহলে কিছুদিন সাথে থেকে, কিছুদিন হাতে হাত রেখে সবাই যে ভালোবাসি বলে, ওরা ভুল করে, ভুল করে আবেগগুলোকে জড়ো করে। আমিও তো সেই ভুলটাই করেছিলাম, তাই শেষ অবধি নিজেকে একা পেলাম। তাহলে ভালোবাসা বলে কিছুই নেই বলছো? কখনো সেটাই মনে হয়েছে, কিন্তু আজ বুঝি ভালোবাসা আছে। সম্পর্ক আর সমর্পণের চাইতেও অনেক বড় জিনিস ভালোবাসা। এত সহজেও ধরা দেয় না, জন্ম জন্মান্তর অবধি খুঁজে ফিরতে হয়। তা বেশ বললে, এক জন্মে আর কি পুরোপুরি ভালোবাসা বোঝা যায়, নাকি ভালোবাসা যায়? ভালোবাসা ধরতে গেলেই যে দূরে সরে যায়, বোঝার আগেই হারিয়ে যায়। তাকে খুঁজতে থাকি আমরা নিরন্তর পাগলের মতো। সংসার করে যারা সাথে থাকে তারা তো বলে তারা ভালোবাসে, তাহলে তারা কি ভালোবাসা বোঝে না? শরীর ছুঁয়ে যারা ভাবে খুব করে ভালোবেসেছে, ওরা আসলে সামাজিক শেকল দিয়ে পা বেঁধে রাখে। রাতে শেকল খুলে কাছে টেনে আনে। দুজনেই সকাল হবার অপেক্ষা করে, ভোর হলে যে যার মতো করে নিজের জগৎ নিয়ে ব্যস্ত হয়ে থাকে। রাতের ওই নিবিড় হওয়ার মনেই থাকে না। তবে কি মুক্তিটাকেই তুমি ভালোবাসা বলতে চাইছ? একদমই না। ভালোবাসায় বন্ধন তো থাকবেই, কিন্তু সেই বন্ধন যদি কোমল হয়, মনে যদি আঘাত না লাগে, সেটাই ভালোবাসা। ভালোবাসাতে কোনো জোর খাটে না। এইভাবে ভালোবাসা যায় বলছো? যায় গো, যায়। আমায় শিখিয়ে দেবে গো? আমি তো শিখতে পারলাম না আজ অব্দি, তোমায় কিভাবে শিখাবো? আমি যদি তোমার সাথে থাকি, পারবে শেখাতে? সাথে থেকে আমার সাথে সব রকম কষ্ট সহিতে পারবে? খালি পেটে ভালোবাসার মানুষটাকে জড়িয়ে ধরে ঘুমোতে পারবে? না, তা বোধহয় পারবো না। তবে ভালোবাসা বুঝবে কি করে? আচ্ছা আচ্ছা, তুমি কখনো শরীর ছোঁওনি? বুকে জড়িয়ে ধরেছি অনেকবার, ঠোঁটে ঠোঁট রেখেছি, তবে শরীরে উত্তেজনা আসলেও মনে নেশা জাগেনি। তবে তো তোমার সাথে ঘুরে বেড়াবার ভয় নেই। সম্মান তোমার কাছে রাখা যায় যত্ন করে। অত শত বুঝি না, এইটুকু বুঝি, ভালোবাসা খুঁজতে গেলে শরীরকে মাধ্যম করে এগোনোর দরকার হয় না। শরীর তো সংসারীদের ভোগের বস্তু। আমায় তোমার সাথে নিয়ে যাবে? আমি তোমার সাথে সাথে ঘুরে বেড়াবো। ভালোবাসা চাইনে, শুধু সাথে নিয়ে যেও সবখানে। বৈরাগী হবে বলছো আমার মতো? অত শত বুঝিনে বাপু, নিয়ে যাবে কিনা বলো। আচ্ছা আচ্ছা, এসো তবে। মন ফকির হাত বাড়িয়ে শরীর বৈরাগীকে নিয়ে চলা শুরু করল। আজ আবার জীবনের পথে ভালোবাসা খুঁজতে বেরিয়ে পড়ল। কোনো পিছুটান নেই, আক্ষেপ নেই, স্মৃতিটাও মুছে ফেলে শুধু ভালোবাসা খুঁজে পাওয়ার আশাতে এই পথ চলা।